আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
জি, আ- আমি আমার প্রশ্নটা আপনাকে করছি। আমি দুই হাজার বাইশ সালে স্টুডেন্ট ভিসায় আসি। আমার ওয়াইফ ছিল মেন অ্যাপ্লিক্যান্ট। পড়ালেখা শেষে আমরা PSW তে যাই। আমাদের ভিসার মেয়াদ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে সাতই জানুয়ারি। তো এর মধ্যে গত জুলাই মাসে আমি ডিপেন্ডেন্ট হয়ে সিক্স ওয়ান থ্রি ওয়ানে ভিসা সুইচ করি এবং সাথে আমার বাচ্চাকে আমার সাথে আমি অ্যাড করি আহ, এবং বাচ্চার ভিসার ভ্যালিডিটিটা দিয়ে দেয় তার মার PSW ভিসার সাথে, অর্থাৎ জানুয়ারি দুই হাজার সাত দুই হাজার ছাব্বিশ। এখন বর্তমান পরিস্থিতিতে আমার ওয়াইফ আলাদাভাবে তার কেয়ার হোম থেকে একটা কজ পেয়েছে, কিন্তু আমার সমস্যাটা হচ্ছে আমার কোম্পানি গত আঠারো তারিখে রিভোক হয়ে গেছে। এখন আমার কোম্পানি রিভোক হয়ে যাওয়ার কারণে আমি আমার বাচ্চার ভিসাটা কি আমার সাথে এক্সটেন্ড করতে পারবো, বা আমার বাচ্চার ভিসা যদি আমার সাথে এক্সটেন্ড করতে যাই তারা কি এটাকে রিফিউজ করে দিবে? আর যদি গ- এরকম হয় যে আমার ওয়াইফের সাথে six one three five care অ্যাসিস্ট্যান্টের সাথে যদি আমি আমার বাচ্চাকে ডিপেন্ডেন্ট হিসাবে অ্যাড করতে যাই, যদিও এখানে ডিপেন্ডেন্ট অ্যালাউ না, তারা কি এটা অ্যাকসেপ্ট করবে? আর যদি এক্ষেত্রে কোনোভাবে বাচ্চাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করা না যায়, তাহলে কি আমার বাচ্চা এখানে ওভার স্টেয়ার হয়ে যাবে?
জি, অ্যাকসেপ্ট করেন না।
বা ওভার স্টেয়ার হয়ে গেলে কি তার জন্য সেভেন ইয়ার রুটটা ক্লোজ হয়ে যাবে? একটু যদি আমাকে বিস্তারিত জানান।
আপনি প্রথমত যেটা ভুল করেছেন, আপনার বাচ্চাকে যখন in line with her mother ভিসাটা দিয়েছে, আপনার চ্যালেঞ্জ করা উচিত ছিল যে ইন লাইন উইথ মাদার হবে না, in line with the principal applicant father হবে। এটা চেঞ্জ করতে পারতেন, এই ভিসা চেঞ্জ করতে পারতেন, আপনি করেননি। বর্তমানে যেটা হচ্ছে, আপনার সন্তান আপনার সাথে আছে, আমি আপনার ওয়াইফের সাথে যেতে মানা করবো, ওয়াইফের সাথে হবে না। যেহেতু আপনার সাথে আছে, আপনি যদি নতুন কজ পান আপনার সাথে করতে হবে, তা নাহলে আপনি এবং আপনার সন্তান একসঙ্গে ওভারস্টেয়ার হবেন। আপনি যেই রুটে যান আপনার বাচ্চা সেই রুটে আপনার সঙ্গে যেতে পারবে, যেহেতু আপনার ডিপেন্ডেন্ট হিসেবে তিনি আছেন। আপনার ওয়াইফের ডিপেন্ডেন্ট নেই এবং আপনার ওয়াইফ যে ডিপেন্ডেন্ট নেই সে কেয়ার ভিসাতে আবার যাচ্ছে, উনিও নিতে পারবেন না। একমাত্র উপায় আপনার সঙ্গে থাকা। সুতরাং আপনার নতুন যদি কস পেয়ে যান, সেই কসে আপনার আন্ডারে করতে হবে, যেহেতু আপনার ডিপেন্ডেন্ট আপনার সাথে আছে। এর ব্যতিরেকে অন্য যেটাই যাবেন বিপদে পড়বেন, সন্তান ওভারস্টেয়ার হয়ে যাবে। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ। আমি দেখি পরবর্তী কল কে আছেন। এটা question, what is the minimum salary threshold for care worker, please mention hourly rate. কোনো আওয়ারলি রেট নেই, আপনি এটা এখন অনলাইনে সার্চ দেন। অনলাইনে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন অকুপেশনাল কোড। অকুপেশনাল কোডটা নিজে দেখে নেন, অকুপেশনাল কোডটা নিজে দেখে নেন। সেক্ষেত্রে আপনার যেটা হচ্ছে, বর্তমানে তো আর কেয়ার ওয়ার্কার নেই, কেয়ার ওয়ার্কার ভিসাও নেই, এটা বন্ধ হয়ে গিয়েছে বাইশে জুলাই দু হাজার পঁচিশে এবং কেয়ার ভিসা পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে বাইশে জুলাই দু হাজার আঠাইশে। সুতরাং আপনার যে স্যালারিটা আছে ওটা অকুপেশনাল কোডের স্যালারি, যারা অলরেডি কেয়ার ওয়ার্কার হিসেবে কাজ করছে। এখন নতুন কেউ কেয়ার ওয়ার্কার হিসেবে যেতে চাইলেও ব্রিটিশ নাগরিক ধরে নিলাম, তাকে মিনিমাম ওয়েজ দিতে হবে। সুতরাং আপনার এটা স্কিল ওয়ার্কার বিষয়েও আপনি বলেননি, আর কেয়ার ওয়ার্কারের অবস্থান আপনি বলেননি। সো আপনি যদি অকুপেশনাল কোডের স্যালারি দেখেন, কয়েক সেকেন্ড লাগবে আপনার অনলাইনে এটা পেয়ে যেতে। তো নিজেকে একটু সাহায্য করুন, আপনি ইংলিশ একদম পারফেক্ট আসে। শেখ রহমান সাহেব, শেখ রহমান সাহেব আপনি একটু অনলাইনে দেখে নেন। ধন্যবাদ আপনাকে।
An opportunity to grow your business. Do you own a company? Now it's time to take your business to the next level. T V three Bangla, the leading Bangla media platform in the U K, brings you the chance to sponsor and feature in live programs. Join as a guest and interact live on telephone. Showcase your brand to thousands of viewers. We can broadcast live from your office or even your home, not just in London, but all over the world. Call us now, plus four four, seven four eight one, oh four seven, one eight seven. For news, live shows, and expert advice, it's always T V three Bangla.